চন্দনযাত্রা উৎসব ঘিরে মায়াপুর ইসকন যেন মিলন মেলা। রাধামাধবের চন্দনযাত্রা উৎসবকে কেন্দ্র করে মায়াপুর ইসকন পরিণত হল মিলন মেলায়। দূর দূরান্ত থেকে অসংখ্য দেশি ও বিদেশি ভক্তের সমাগম হয়েছে মায়াপুর ইসকন মন্দিরে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ রাধামাধবকে যেমন ভোগ দিচ্ছেন, তেমনই বিগ্রহকে কাঁধে তুলে নিয়ে আসছেন প্রভুপাদ সমাধি মন্দিরের পুষ্করিণীতে। সেখানেই নৌকা বিহার করেন রাধামাধব। তাই রাধামাধবকে স্পর্শ করে পুণ্যলাভ করতে মরিয়া ইসকন ভক্তরা দলে দলে ভিড় করছেন চন্দনযাত্রা উৎসবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে শুরু হয়েছে চন্দনযাত্রা উৎসব। 21 দিন ব্যাপী এই উৎসবে মিলিত হন মায়াপুর ইসকন সহ দেশ বিদেশের ইসকন ভক্তরা। মূলত গ্রীষ্মের দাবদাহ থেকে মুক্তি পেতেই মায়াপুর ইসকন সহ বিশ্বের সমস্ত ইসকন মন্দিরে একযোগে পালিত হয় চন্দনযাত্রা উৎসব। তবে মায়াপুর ইসকনে ভক্তদের ঢল নামে, একেবারে মিলন মেলায় পরিণত হয় ইসকন মন্দির চত্বর। চন্দন শরীরে লেপন করলে শরীর ঠান্ডা হয়, তাই রাধামাধবকেও প্রচণ্ড দাবদাহ থেকে মুক্তি দিতে চন্দনযাত্রা উৎসবের 21 দিন ধরে বিগ্রহের গায়ে চন্দন লেপন করা হয়। এরপর বিকেল হতে ইসকনের প্রভুপাদ সমাধি মন্দিরের পুষ্করিণীতে নৌকা বিহার করানো হয় বিগ্রহকে। হরিনাম সংকীর্তন সহ ইসকনের চন্দ্রোদয় মন্দির থেকে রাধামাধবের বিগ্রহ ভক্তদের কাঁধে করে নিয়ে আসা হয় সমাধি মন্দিরের পুষ্করিণীতে। সেখানে সুসজ্জিত নৌকায় করে চলে বিহার। নৌকার মধ্যে হরিনাম সংকীর্তন সহ আরতিও হয়। আরতি সহকারে নৌকা বিহারের করিয়ে সন্ধ্যার পর আবার বিগ্রহকে ফিরিয়ে আনা হয় মূল মন্দিরে। প্রতিদিন বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত এই উৎসব। এই মনোরম দৃশ্যের সাক্ষী হতেই বহু মানুষ চন্দনযাত্রা উৎসবে ইসকনে ভিড় করেন বলে জানিয়েছেন রসিক গৌরাঙ্গ দাস। চন্দনযাত্রা উৎসবে রাধামাধব বিগ্রহকে স্পর্শ করার কাছ থেকে নৌকাবিহারের দৃশ্য অবলোকন করার পাশাপাশি ভক্তরা তাদের প্রিয় প্রভুকে ভোগ নিবেদন করাও সুযোগ পান। তাই প্রভু সেবার সুযোগ পেতে মরিয়া দেশি বিদেশি ইসকন ভক্তরা চন্দনযাত্রা উৎসবে ভিড় জমান মায়াপুরে। ভগবানও এই উৎসবের মাধ্যমে ভক্তদের সেবা নিয়ে থাকেন বলে জানিয়েছেন রসিক গৌরাঙ্গ দাস। প্রতিনিধি সৈয়দ আবু জাকিরের রিপোর্ট, SAMYAJIT NEWS।
আজকে এই উৎসব সম্পর্কে কিছু যদি বলেন।
আজ শুভ দিন, অক্ষয় তৃতীয়া। অক্ষয় শব্দের অর্থ যা কোনো ক্ষয়প্রাপ্ত হয় না। আজকের এই শুভ দিনে বিভিন্ন শুভ কাজ শুভারম্ভ হয়। ইস্কন মায়াপুরে চন্দন যাত্রা মহা মহোৎসব এই 10ই মে আজ থেকে শুরু হলো, চলবে 21 দিন ব্যাপী এবং বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে এই উৎসব পালন করা হবে। প্রতিদিন বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত এই উৎসব চলবে। চন্দ্রোদয় মন্দির থেকে ভগবানকে সংকীর্তন শোভাযাত্রা সহকারে নিয়ে যাওয়া হবে সমাধি পুষ্করিণীতে। সেখানে তার নৌকা বিহার হবে এবং আরতি, কীর্তন, কৃত্রিম ফোয়ারা, আলোকমালায় সুসজ্জিত, নিরাপত্তার ব্যবস্থা কঠোর করা হয়েছে। চলবে আরতি, কীর্তন, নাচ, গান এবং কৃত্রিম ফোয়ারা। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ এই উৎসবে অংশগ্রহণ করে থাকেন। এই উৎসব আনন্দের উৎসব, মহামিলনের উৎসব এবং মানুষকে তার যে গ্রীষ্মের দাবদাহ থেকে এই মুক্ত আকাশে, মুক্ত বাতাসে সকলের মনে প্রাণে এনে দেয় শান্তি, স্বস্তি এবং আরামদায়ক অবস্থা। এই উৎসবে ভগবান ভক্তের সেবা গ্রহণ করে প্রভূত আনন্দ লাভ করে থাকেন। তার শ্রীঅঙ্গে লেপন করা হয় চন্দন। লক্ষাধিক টাকার চন্দন ব্যয় হয় এই উৎসবে এবং প্রসাদ বিতরণ চলে বিনামূল্যে। কঠোর করা হয় নিরাপত্তা ব্যবস্থা। সমস্ত কিছু মিলে এই উৎসব। এই উৎসবের দিনেই, এই অক্ষয় তৃতীয়াতেই বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। এই দিন থেকে মহাভারতের সূচনা হয়েছিল। এই দিন থেকে চারধাম খুলে যায় এবং সমস্ত কিছু মিলে এই দিন থেকে রথযাত্রার তৈরি শুরু হয়। এবং যারা আসেননি সকলকে ইস্কন মায়াপুরে আসুন, তার জন্য সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.